হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W B G W T gov B D. এখানে প্রকাশের তারিখ চব্বিশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত সরাসরি আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে ক্রমিক নং, পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষা যোগ্যতা, প্রয়োজনীয়তা, অভিজ্ঞতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে এক থেকে আট নং পদ পর্যন্ত দেওয়া আছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো এখানে বলা হয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা। আবারও বলছি, আবেদনের শুরুর তারিখ তিরিশ ছয় দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় উনত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। আবেদনের শেষ তারিখ উনত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, আগেও বলছি এখনও বলতেছি। তো এখানে মোট পদ সংখ্যা দশটি দেওয়া আছে, এখানে আছে দশটি পদ। তো আট নং পদে বলা হয়েছে অফিস সহায়ক, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা দুইটি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করা যাবে। তো সাত নং পদে বলা আছে গাড়ি চালক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা যান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, সুস্বাস্থ্যের অধিকারী ও গাড়ি চালানোর অভিজ্ঞতা সম্পন্ন এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি প্রবিধানমালা দু হাজার তেইশের তফসিল চার অনুযায়ী গণিত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা দুইটি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট কর্মচারী চাকরি প্রবিধানমালা দু হাজার তেইশের তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
পাঁচ নং পদে বলা হয়েছে হিসাব রক্ষক, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি জাতীয় বেতন স্কেল, বয়স হতে হবে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো চার নং পদে বলা হয়েছে ব্যবস্থাপনা পরিচালকের ব্যক্তিগত সহকারী, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই তেরোতম গ্রেডে দেওয়া হবে বেতন, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি, ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ লিখতে হবে। তো তিন নং পদে বলা হয়েছে আইসিটি অফিসার, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, গ্রেড দশ, বয়স তিরিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বা electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান চার বছর মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি পাস থাকতে হবে। তো দুই নং পদে বলা হয়েছে সহকারী পরিচালক প্রশাসন, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, গ্রেড নয়, তিরিশ বছর হতে হবে, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি পাস থাকতে হবে। তো এক নং পদে বলা আছে উপপরিচালক প্রশাসন ও অর্থ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ জাতীয় বেতন স্কেল, গ্রেড ছয়। এখানে বয়স হতে হবে চল্লিশ বছর, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা বা সামাজিক বিজ্ঞান অনুষদভুক্ত কোনো বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের জিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান পাস থাকতে হবে। এখানে বিস্তারিত দেখে নেবেন। তো এখানে আগে বলছি, এখনো বলছি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। তো আবেদনের শেষ তারিখ উনত্রিশ সাত চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটা যদি আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদের জন্য ভালো হবে। তো এখানে বলা হয়েছে এক নং ক্রমিকের পদের জন্য এক থেকে বা দুই নং নম্বর পর্যন্ত পদের জন্য ছয়শত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ উনসত্তর টাকা, মোট ছয়শো উনসত্তর টাকা।
তিন নং পদের জন্য পাঁচশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আটান্ন টাকা, মোট পাঁচশো আটান্ন টাকা। চার নং থেকে সাত নং পর্যন্ত পদের জন্য দুশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুশত তেইশ টাকা। আট নম্বর একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। তো এ ছিল বিষয়। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। ধন্যবাদ সকলকে।